আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো একেবারে অল্প সময়ের মধ্যে প্রপারলি একটা ইফতার। এটা হচ্ছে 6 রোজার ইফতার। যেহেতু আমরা মেয়েরাই বেশি থাকি এই ইফতার, এই রোজাটা, এজন্য আমাদের সেইভাবে ইফতার করা হয় না, তাই একেবারে অল্প সময়ের মধ্যে ইফতার দেখাবো। এখানে নিয়ে নিলাম 2 চামচ আম গোলানো, পাকা আম ব্লেন্ডার করে রেখেছিলাম, তাই 2 টেবিল চামচ আম বানিয়ে নিলাম। কটা মুড়ি, মুড়ির উপরে 2 টেবিল চামচ আম, 1 টেবিল চামচ দই। আমি টক মিষ্টি দইটা নিয়েছি। আর দিয়ে দেব 2 পিস আপেল, 3টা খেজুর, সাথে থাকবে 1 কাপ বেলের শরবত আর একটা ডিম পোচ। আর এক পিস ডিম পোচ। ব্যাস, তৈরি হয়ে গেল ফুলফিল একটা ইফতার, স্বাস্থ্যসম্মত ফুলফিল একটা ইফতার, খুবই অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে গেল।